দেখছেন ASR news.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠকে বাংলার ঘর গ্রামীণ প্রকল্পের আওতায় কিছু অনিয়মের অভিযোগ উত্থাপন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী সাফ জানিয়েছেন, পঞ্চায়েতের কোনো মেম্বার বা প্রধান যেন এই প্রকল্পের তদারকি না করেন এবং সরকারি কর্মীদের দ্বারা door to door survey করানোর নির্দেশ দেন। তবে প্রকল্পের আওতায় টাকা পৌঁছানোর পর মেম্বার বা প্রধানরা উপভোক্তাদের ওপর চাপ সৃষ্টি করে টাকা তোলা শুরু করেছেন বলে অভিযোগ ওঠে। এই পরিস্থিতিতে 20শে জানুয়ারি মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে রামপাড়া ও আন্দুলবেড়িয়া পঞ্চায়েতের একাধিক উপভোক্তা রেজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, যা প্রকল্পে স্বচ্ছতা আনার জন্য এবং দায়ীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
কেউ যদি আপনাদের কাছে 1 টাকাও চায়, 1 টাকাও কাউকে দেবেন না। তার কারণ হচ্ছে এটা সরকারের টাকা, অন্য কারো টাকা নয়। সুতরাং এই টাকা নেওয়ার অধিকার গ্রাম সভারও নেই, পঞ্চায়েতেরও নেই, পঞ্চায়েত সমিতিরও নেই, জেলা পরিষদেরও নেই, কারো নেই। যদি কেউ টাকা চায়, পুলিশ থানায় গিয়ে ডায়েরি করবেন।
ওই যে আমাদের টাকার বিরুদ্ধে ওরা অভিবাদ করছে, তার জন্য আমরা থানায় এসেছি।
কারা কারা?
ওই তৃণমূল পার্টি, ওই যে আপনার এই রবীন ঘোষ।
আর?
আর ওই প্রথম আমি 60,000 টাকা পাইছিলাম, তো ওই টাকার দরুন আমাকে বললো 5,000 টাকা দিতে হবে। বললাম 5,000 টাকা দিয়েছি, পরে যে টাকাটা ঢুকবে সেই টাকাটা যদি আমি না দিই, 15,000 টাকা না দিলে আমার টাকা ওরা ঢোকাবে না।
তাই বলছে? কে বলছে এটা?
ওরা রবীন ঘোষ।
কে সে?
ওই তো আমাদের তৃণমূলের প্রধান।
প্রধান?
হুম।
পঞ্চায়েত প্রধান?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধান।
কেন অভিযোগ করছেন, কার নামে?
সত্য ঘোষ।
কি কি করছেন উনি?
টাকা চাইছে আমার কাছে।
এর আগে টাকা নিয়েছে?
হ্যাঁ, 5,000 টাকা নিয়েছে।
এখন?
এখন বলছে আবার টাকা ঢুকলে নেবো।
টাকা ঢুকেছে আপনার?
হ্যাঁ, 60,000 টাকা ঢুকেছে।
60,000 টাকা ঢুকেছে।
যে ঘরের টাকা ঢুকেছে, সেই টাকা তুলতে গিয়ে মানে অঞ্চল থেকে অঞ্চলের ক্যাডাররা বলছে যে টাকা দিতে হবে, 10,000 করে 15,000 করে টাকা দিতে হবে। গিয়ে আমি দেইনি, আমাকে হুমকি দিচ্ছিল যে বলছে যে আজকে টাকা দিতেই হবে তোর, ওই জন্য থানায় এসেছি।
কত টাকা বলছে?
আমাকে আজকে 5,000 দিতে বলেছে, আর পরে 15,000 দিতে বলেছে।
কোন পঞ্চায়েত এটা?
এটা আন্দুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, 1 নম্বর।
এক নম্বর।
কিসের জন্য টাকাটা চাইছেন ওনারা?
এবার তারা বলছে পার্টি ফান্ডে লাগবে।
পার্টি ফান্ডে লাগবে। মুখ্যমন্ত্রী তো কাল এসেছিল মুর্শিদাবাদে, এবং সেখানে তো বারবার বললো যে কাউকে টাকা দেওয়ার দরকার নেই।
ওই সাহসী তো এসছি থানায় আরও।
কালকে মুখ্যমন্ত্রীর কথা শুনে আজকে এসছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অমিয় সরকার।
কতটা আতঙ্কে আছেন এলাকায়?
ভীষণ আতঙ্কে আছি।
কমপ্লেন করলেন?
হ্যাঁ, কমপ্লেন করলাম।